A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির একটি সাবেকি রান্না, চিংড়ি মাছ দিয়ে থোড়ের ঘন্ট। আপনারাও এইভাবে একবার থোড় কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অপূর্ব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি থোড়গুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু থোড় একদম কালো হয়ে যাবে। এবার এই থোড় ঘন্ট দেওয়ার জন্য আমি এখানে চিংড়ি মাছ এবং এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, প্রথমেই আমি এবার মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দেব। এবার মাছগুলিকে তেলের মধ্যে হালকা করে সাঁতলে নিয়েই তুলে নেব। আপনারা কিন্তু চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজবেন না, তাহলে কিন্তু মাছ একদম শক্ত হয়ে যাবে। এবার মাছ হালকা ভাজা হয়ে গেলে আমি তেল থেকে মাছগুলো তুলে নেব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে আলুগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি তেলে ভালো মতন আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে একটু লালচে করে ভেজে নেব। এখানে কিন্তু আপনারা আলু এমনভাবে ভাজবেন যাতে আলু এখানে 50 থেকে 60% সেদ্ধ হয়ে যায়। এবার যখন আলু বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার এক এক করে আমি সমস্ত মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি আদা বাটা, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে একটু চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার পালা এই সমস্ত মশলাগুলিকে একসাথে মিশিয়ে নেওয়ার। এবার আমি ভালো মতন মশলা একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি মশলাটি বেশ ভালো মতন কষিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে আপনারা মশলাটি ভালো মতন কষিয়ে নেবেন। এবার যখন মশলা বেশ ভালো মতন কষানো হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে কেটে রাখা থোর, সেই থোরগুলি আমি দিয়ে দেব। সমস্ত থোর দেওয়া হয়ে গেলে এবার কিন্তু একটু সময় নিয়ে বেশ ভালো মতন থোর মশলা এবং আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এবার যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় কিছুক্ষণ থোরটি হতে দেব। বন্ধুরা, এই সময় দেখবেন থোর কিন্তু অটোমেটিক নিজের থেকেই এরকম নরম হয়ে যাবে। এবার আমি এই থোর ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। বেশি জল কিন্তু দেবেন না, এমনিতেই কিন্তু এই থোর থেকে কিছুটা পরিমাণে জল বার হবে। আমি খুবই অল্প পরিমাণে এখানে জল দিয়ে দেব।
এবার আমি থোর ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে থোরটি ভালো মতন সেদ্ধ করে নেব। এখানে আপনারা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই অবস্থায় কিছুক্ষণ থোরটি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবেন। আপনারা চাইলে ঢেকেও কিন্তু দিতে পারেন। দেখুন বন্ধুরা, থোর থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল এক্সট্রা বার হয়েছে। এবার আমি এই থোর নাড়াচাড়া করে নিয়ে এই যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেই জলটা আমি একটু টানিয়ে নেব। এবার যখন থোর থেকে এই জলটা একদম টেনে যাবে এবং থোর যখন এরকম ঠিক শুকনো হয়ে আসবে, এবার এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দেব। এবার চিংড়ি মাছের সাথে এই থোর বেশ ভালো মতন আমি মিশিয়ে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি থোরটি আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি হতে দেব। এবার দেখুন বন্ধুরা, থোর কিন্তু একদম বেশ ভালো মতন গলে গেছে। এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো থোরের মধ্যে দিয়ে দেব। এবার গরম মশলা ভালো মতন থোরের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে কিছুক্ষণ এই অবস্থায় আমি তরকারিটি কড়াইতে হতে দেব। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু আমার এই থোরের ঘন্ট তৈরি হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজ আসি বন্ধুরা, বাই।